আসসালামু আলাইকুম। পার্বতীপুর রেলওয়ে জংশনের একটি বড় কার্ভ হচ্ছে দিনাজপুর থেকে পার্বতীপুর প্রবেশের সময়, সেই কার্ভটি আজকে আপনাদের আমি দেখাচ্ছি। ভিডিওতে দেখতে পাচ্ছেন ঢাকা অভিমুখী দ্রুতযান এক্সপ্রেস দিনাজপুর থেকে পার্বতীপুরে প্রবেশ করছে। ট্রেনটি পশ্চিম থেকে পূর্ব দিকে যাচ্ছে, অর্থাৎ সামনে পূর্ব দিক এবং ডান পাশে হচ্ছে দক্ষিণ দিক এবং বাম পাশে হচ্ছে উত্তর দিক। দেখেন ট্রেনটা কিভাবে কার্ভ অতিক্রম করছে। এই কার্ভটি হচ্ছে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে এসে দক্ষিণ দিকে বেঁকে গিয়েছে। আবার যখন দিনাজপুরে যাবেন তখন দক্ষিণ দিক থেকে উত্তর দিকে এসে পশ্চিম দিকে বেঁকে গিয়েছে। এই জন্য দিনাজপুর রেলওয়ে স্টেশন আপনারা যখন পূর্ব পশ্চিম পাশে দেখতে পান, কিন্তু পার্বতীপুরে এসে সেটি আবার উত্তর দক্ষিণ পাশে দেখতে পান। তো যেভাবে লাইনটা আছে আমাদের পার্বতীপুর রেলওয়ে জংশন থেকে পঞ্চগড় পর্যন্ত, পার্বতীপুর থেকে ট্রেনটি ছেড়ে সোজা পশ্চিম দিকে যায় দিনাজপুরের অভিমুখে। আবার দিনাজপুর থেকে যখন কাঞ্চন জংশন পার হয় তখন আবার উত্তর দিকে ঘুরে যায়। তো কার্ভটা দেখতে অসম্ভব সুন্দর। আপনারা যে উল্টো দিকেও দেখেন ট্রেনটা ঘুরছে, অনেক বড় ট্রেন, দেখতে সুন্দর লাগছে। পার্বতীপুর রেলওয়ে জংশনে দুটি বড় কার্ভ আছে, একটি হচ্ছে দিনাজপুর থেকে পার্বতীপুর প্রবেশের সময় এবং আরেকটি আছে রংপুর থেকে পার্বতীপুরে প্রবেশের সময়। তো এই কার্ভটি হচ্ছে বৃত্তাকার, এটি হচ্ছে একটি শুধুমাত্র কার্ভ এখানে দেখা যায়, কিন্তু আপনি যখন রংপুর থেকে পার্বতীপুরে আসবেন তখন এটি এস কার্ভের মতো দেখায়। তো ওই কার্ভটা আরও জটিল, এই কার্ভটা একদম সুন্দরভাবে সুষম বৃত্তের একটা অংশ বলা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন ঢাকা মোড় রেলগেট, ট্রেন এখন সোজা হয়ে যাচ্ছে। এখানেও এসে অনেকগুলো বাঁক আছে। ট্রেন যখন এক নম্বর অথবা দুই নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করে তখন অনেকগুলো বাঁক থাকে এবং ট্রেনকে খুব আস্তে আস্তে প্রবেশ করতে হয়, কেননা এখানে পারমিট খুব সম্ভবত বিশ কিলোমিটার প্রতি ঘন্টা আস্তে আস্তে প্রবেশ করতে হয়, তা না হলে ট্রেন ডিরেল হওয়ার সম্ভাবনা থাকে। এখানে অনেক পয়েন্ট আছে, অনেক ডাইভারশন আছে, এই জন্য আসলে ট্রেন খুব স্লো প্রবেশ করছে। তো ট্রেন এক নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে। এইটা হচ্ছে পার্বতীপুর এবং দিনাজপুরের ভিতরে যে কার্ভ। ট্রেন এতক্ষণ পূর্ব পাশে এসেছিল, এখন তার ডাইরেকশন চেঞ্জ করে ট্রেন এখন দক্ষিণ দিকে যাচ্ছে। আবার এই ট্রেন যখন ঈশ্বরদীতে যাবে তখন আবার ডাইরেকশন চেঞ্জ হয়ে আবার পূর্ব প্রান্তে যাওয়া শুরু করবে। তো এই হলো পার্বতীপুরের একটা বড় কার্ভ। ধন্যবাদ।